অবাক কান্ড, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর ফলাফল ফাঁস। IPL এর ৬৯তম ম্যাচে পাঞ্জাব কিংস মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্সের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, IPL এর ৬৯তম ম্যাচে পাঞ্জাব কিংস মুখোমুখি হবে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে। এই খেলাটি অনুষ্ঠিত হবে পাঞ্জাব কিংসের ঘরের মাঠ সোয়ামি মানসিং স্টেডিয়ামে আগামীকাল রাত ৮টায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা IPL এর কোয়ালিফায়ারের সুযোগ পাবে পয়েন্ট টেবিলে থাকা ১ নম্বর এবং ২ নম্বর দল। সেক্ষেত্রে মুম্বাই ইন্ডিয়ান্স ১৩টি ম্যাচের মধ্যে ৮টিতে জয়লাভ এবং ৫টিতে পরাজয় বরণ করে ১৬ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ৪ নম্বর অবস্থান করছে। অপরদিকে পাঞ্জাব কিংস সমান সংখ্যক ১৩টি ম্যাচের মধ্যে ৮টিতে জয়লাভ এবং ৪টিতে পরাজয় বরণ করে ১৭ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের ২ নম্বর অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে দুটি দল প্রায় একই রকম, যদিও সর্বশেষ ৫ দেখায় মুম্বাই ইন্ডিয়ান্সই এগিয়ে আছে। এদিকে এই ম্যাচ নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে মুম্বাই ইন্ডিয়ান্সই এগিয়ে থাকবে। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির ভবিষ্যৎবাণী থেকে জানা যায় যে এই ম্যাচে অর্থাৎ পাঞ্জাব কিংস বনাম মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সই জিততে চলেছে। দর্শক, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর ৬৯তম ম্যাচে পাঞ্জাব কিংস নাকি মুম্বাই ইন্ডিয়ান্স, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে।